হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো চলো যাচ্ছি বাবার বাড়িতে। তো এই যে গাড়িতে উঠে গেছি, উঠে নিয়ে একটু ভিডিও করে নিলাম। দেখো এই যে বাসে আছি। তো চলো যাওয়ার পরে তোমাদের অবশ্যই বলবো কেন যাচ্ছি। তবে একটা কথা বলি, একজন বাবা আর মেয়ের মধ্যে মনে হয় অনেকটা কি বলে টান থাকে, তো সেই টানের বশেই বলতে পারো। চলো তো দেখো বাড়িতে এসে এই যে আলু কাটা আছে, এই যে মাংস, এই দেখো এগুলো সব আমি এসে কেটে নিয়েছি। মা এই মাংসটা সিটি মেরে রেখে দিয়েছিল, আলু কেটে মশলা টশলা করে রেখে দিয়েছিল, তো বাকিটা আমি করছি। তো দেখো রান্না চাপিয়ে দিয়েছি, কড়াইয়ে পেঁয়াজ ভাজতে দিয়ে দেওয়া আছে। আর এদিকে দেখো করব হলো ফ্রায়েড রাইস। তো তার জন্য এই যে বাড়িতে আতপ চাল ছিল সেগুলো এখন নিয়ে নিলাম, তো সেগুলো ধোবো। তো তার আগে এই পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, তার উপরে এই যে সিটি মার মানে সিটি মেরে রেখেছিলাম যেটা খাসির মাংস, তো সেটা দিয়ে দিলাম। তো এখানে দেখছি মা তেলগুলোকে কাটেনি, তো তেলগুলোকে আবার উঠিয়ে নিয়ে আমার বরকে দিয়ে কাটালাম। তো এই যে আমার বর কাটছে ছুরি দিয়ে আর দিয়ে দিচ্ছে। তো কেটে রাখা আলু সব কিছু দিয়ে এবার একটু কিছুক্ষণ কষাবো, কষিয়ে নিয়ে দেবো মশলাগুলো দিয়ে দেবো। তো এই যে মশলাটা বাটা ছিল সেগুলোকে আমি এই যে ঢেলে দিলাম মাংসর ভেতরে। তো রান্নাটা কিন্তু আমিই করছি, সেই জন্য আমার বর আমাকে দেখাচ্ছে, এই যে দেখো, না তাহলে অনেকে বিশ্বাস করবে না যে আমি করছি কি না আদেও। তো দেখো মশলার ওপরে দিয়ে দিলাম আরও গুঁড়ো মশলাগুলো, স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দেইনি, হলুদ গুঁড়ো, কারণ লঙ্কা পেস্ট করাই ছিল। তো এবার দেখো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি মাংসটাকে, আর আমার বর ভিডিও করে দিচ্ছে। এদিকে সব গাজর, ক্যাপসিকাম সব কিছু, বিনস কাটা আছে, বিনস পাইনি, বটবটি নিয়ে এসেছিলো বাবা, তো সে বটবটি কেটে নিয়ে রেখেছিলাম। তো এদিকে চালগুলো ধুয়ে নিই, চালের মানে ভাতের চালটাও তো রাইস বসাতে হবে সেই জন্য, তো এটাকে ধুয়ে নিয়েছি। ধুয়ে দেখো এদিকে আবার এক হাতে কোন দিকে করব বলো, এদিকে মাংসই করতে হয়, নাড়তে হয়, এদিকে সব কিছু করতে হয়। তো এদিকে ভাতের চালটা বসিয়ে দিলাম, ভাতের চাল বলছি দেখেছো, জলটা বসিয়ে দিলাম। তো এই জলের মধ্যে এবার দিয়ে দিব দেখো দু তিনটে এলাচ, দারচিনি, তারপরে লবঙ্গ দিয়ে এবার চালগুলোকে দিয়ে দিলাম। আমাদের না আন্দাজটা একটু কম ছিল, চালের পরিমাণটা বেশি ছিল আর জায়গাটা ছোট হয়ে গেছিলো, তো ভাতটা একটু না কীরকম হয়ে গেছিলো। যাই হোক, পরের দিকে দেখাবো তোমাদের কি অবস্থা। তো এইদিকে আমাদের কষানো হয়ে গেছিলো এবং জলও ঢেলে দিয়েছিলাম। আর এখানে দেখো এই যে চাল ঢালা হয়ে গেছে, এটাকে একটু নেড়ে দিচ্ছি। এবার এর মধ্যে একটুখানি সর্ষার তেল দিয়ে দেবো, তাহলে ভাতটা লেগে যাবে না। তো এই সর্ষের তেল দেওয়াতে ভাতটা মোটামুটি ভালো ছিল, যদি না দিতাম তাহলে একদম গায়ের ওপর গা লেগে যেত, মানে একদম গলা ভাত যেটাকে বলে সেটা হয়ে যেত মনে হয়। তো যাই হোক, আমার এদিকে কিন্তু মাংসটা হয়ে গেছে, আমি গরম মশলা দিয়ে দিলাম। আর সত্যি কথা বলতে মাংসটাও খেতে কিন্তু হেভি হয়েছিল। তো আমি খেয়েছি, যেহেতু ভয়েস ওভারটা পরের দিন দিচ্ছি, আজকে দিচ্ছি, তো সেই সেই জন্য বলছি মাংসটা সবাই খেয়ে বলেছে খুব ভালো হয়েছে। তো দেখো এই যে ভাতগুলোকে আমরা ফ্যানের নিচে একদম ঝরঝরা হওয়ার জন্য রেখে দিয়েছি। তো এদিকে একটু ঠান্ডা হোক, তারপরে এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, বেগুন ভাসা বেগুন ভাজা বসিয়ে দিয়েছি ওই এক হাতে, আর এই হাতে এখন ফ্রায়েড রাইস করব। তো সেই জন্য দেখো ঘিয়ের কৌটা থেকে ঘি ঢেলে নিলাম। এবার কড়াইটাতে একটু মাখিয়ে নিলাম ভালো করে। এবার গাজরগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। তো এক এক করে সব ভেজে উঠাবো। তো আগে গাজরটা ভাজি, তারপর বাকিগুলো দেখাবো। তো দেখো গাজর ভাজা হয়ে গেছে, এবার বটবটিগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। আর এদিকে বেগুন ভাজা একবার হয়ে গেছে, এবার বাকিটা ভেজে নিতে হবে। তো এবার দেখো বিনস ভাজা হয়ে গেছে, এবার ক্যাপসিকামগুলো ভেজে নিচ্ছি। তো আমি একটু সামান্য করে লবণ দিয়ে দিচ্ছিলাম ভাজার সময়। তারপরে এই দেখো মানে ফ্রায়েড রাইসও আমি দুবার করে রান্না করেছি। তো প্রথমবার এটা রান্না করেছি। আর এদিকে দেখো মাংসটা দেখেছো কালারটা কি। আর এদিকে যাদের খিদে পেয়ে গেছে তাদেরকে দিয়ে দিচ্ছে। তো প্রথমে আমার বাবাকে খেতে দিয়ে দিচ্ছিল। তো এইদিকে দেখো এই যে বাকিটা, এই বাকিটাও এখন ফ্রাইড রাইস করতে হবে। তো করা হয়ে গেছিলো, খাওয়াও হয়ে গেছিলো, এক ঘুম দিয়েও নিয়েছিলাম। তারপরে তো এবার বাড়ি যেতে হবে, তো সেই জন্য এই যে সন্ধ্যাবেলা বাড়ি যাচ্ছি। তো কেমন লাগলো জানিও। টাটা।